সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে সাতাইশ রানের দারুণ জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। এই জয়ের ফলে টি-টোয়েন্টি অধিনায়ক হিসেবে শুভসূচনা করলেন লিটন দাস। ম্যাচে বাংলাদেশের হয়ে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। আগে ব্যাট করতে নেমে ইমনের সেঞ্চুরির সুবাদে একশো একানব্বই রানের পুঁজি দাঁড় করায় বাংলাদেশ। জবাবে আরব আমিরাত থেমেছে একশো চৌষট্টি রানেই। সাতাশ রানের জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। ম্যাচ শেষে দলের সবাইকে কৃতিত্ব দিয়েছেন লিটন। জয় থেকে নিচ্ছেন আত্মবিশ্বাসও। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন জানান, এখানে উইকেট ভালো ছিল ব্যাটিংয়ের জন্য, বিশেষ করে ইমন খুব ভালো খেলেছে। আমাদের বোলিংয়ে আরও উন্নতি করতে হবে। এই উইকেট গ্রাউন্ডে কিভাবে বোলিং করতে হবে সেটাও শেখার ব্যাপার আছে। এই ম্যাচ থেকে আমরা অনেক আত্মবিশ্বাস পেয়েছি, যাতে পরবর্তী ম্যাচগুলো আমরা ভালো খেলতে পারি।